তো আবারও হাজির হলাম আরেকটা, এটা বাড়ি নয়, এটা একটা গোডাউনের ভিডিও নিয়ে। তো আমাদের যে প্রিকাস্ট কংক্রিট ওয়ালটা আছে, এটা দিয়ে গোডাউন তৈরি হচ্ছে, গোডাউন তৈরি হচ্ছে আশুলিয়াতে। তো এটা অ্যাকচুয়ালি ডিফারেন্ট ম্যাটেরিয়াল, ডিফারেন্ট বলতে এটা ডিজাইন ছাড়া, এটা হচ্ছে precast wall. তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, লাস্টের দিকে আপনাদের হচ্ছে খরচ কেমন, কি সাইজ, আপনাকে যে খরচটা, খরচের হিসাবটা বলে দিবে এটা করতে কত খরচ হচ্ছে। আসলে এই কাজটা আমরা করতেছি টোটাল একদম কমপ্লিট প্যাকেজ, আপনার ইনস্টলেশন, চাল, একটা গেট হবে, গেট, এভরিথিং। এখানে কি কি ম্যাটেরিয়াল ব্যবহার হবে এই ম্যাটেরিয়ালেও ধারণাগুলো আপনাদেরকে দিব part by part by part. তো আপনারা ভিডিওগুলো দেখতে থাকুন পুরোপুরি। আপনারা দেখতে পাচ্ছেন যে স্ট্রাকচারটা হয়েছে এখন, এইটা করতে আমাদের সময় লেগেছে চার দিন। তো এখন আর ম্যাক্সিমাম দুই দিনের মধ্যে বাকি ওয়ালগুলো গাঁথা হয়ে যাবে। এই ওয়ালগুলো গাঁথা হয়ে গেলে তখন আমরা এগুলোকে পয়েন্টিং করব, পয়েন্টিং করে স্যান্ডিং করব। এটা এটা অ্যাকচুয়ালি হচ্ছে fair face. So fair face থাকার আর হচ্ছে দুই সাইডেই হচ্ছে গিয়ে স্মুথ সমান, তো কোনো deseyen নাই এটাতে, একদম প্লেন ফেয়ার ফেস ওয়াল, যেটাকে বলে ফেয়ার ফেস ওয়াল। তো আপনার শুধু পয়েন্টিং করে এটাতে শুধু হচ্ছে আপনার চাইলে পেইন্ট করবে। আর অ্যাকচুয়ালি ওনারা যে আমাদের যে কাস্টমার, ওনারা হচ্ছে এটাকে পেইন্ট করবে না, এটাকে সিলার মেরে রেখে দিবে, যেহেতু ফেয়ার ফেস এজন্য শুধু সিলার মারবে এটাতে। আর এই গোডাউনটার সাইজ হচ্ছে গিয়ে লম্বায় পঁচাত্তর ফিট, পাশে আছে হচ্ছে গিয়ে ত্রিশ ফিট, পাশে আছে ত্রিশ ফিট। তো এই গোডাউনটা আমাদের তৈরি করা হচ্ছে আশুলিয়াতে। এখানে একটা কোম্পানি আমাদের হচ্ছে গিয়ে পিভিসি অ্যালুমিনিয়াম ডোর জানালা যে আছে ওইটার ইউপিভিসি ওইটা ইনপুট করবে, তো ওইটা এখানে ম্যাটেরিয়ালগুলো রাখবে। আর এইটার হাইটটা হচ্ছে গিয়ে বেশি, এটার কলামের হাইট হচ্ছে চোদ্দ ফিট। এটা হচ্ছে গিয়ে কাস্টম মেড, ওনারা আমাদেরকে অর্ডার করেছিল, যেহেতু গোডাউন, তো গোডাউন থাকার কারণে ওনাদের হাইটটা একটু বেশি লাগে, হাইটটা বেশি হইলে তখন মালের পরিমাণ বেশি রাখা যায়, এই জন্য আর কি হচ্ছে ওনাদের কাস্টম অর্ডার দেওয়া। এটা এক সাইডে হচ্ছে গিয়ে আপনার চোদ্দ ফিট খুঁটি ইউজ করা হয়েছে, আরেক পাশে হচ্ছে তেরো ফিট খুঁটি ইউজ করা হয়েছে, এক ফিট হচ্ছে গিয়ে আপনার স্লোপ ইউজ করা হয়েছে যাতে হচ্ছে পানি পানি নিষ্কাশনের জন্য। আর এটার হচ্ছে গিয়ে আপনার চালে দেওয়া হচ্ছে প্রোফাইল শিট, আর ইনসুলেশনের জন্য দেওয়া হবে হচ্ছে গিয়ে টিফোম। আর এখানে অ্যাঙ্গেলের স্ট্রাকচার হবে, একচালা অ্যাঙ্গেলের স্ট্রাকচার হবে। এখানে হচ্ছে আপনার আহ চালতা ইউজ করা হয়েছে পঞ্চাশ মিলি, যেটা হচ্ছে গিয়ে আপনার প্রোফাইল শিট ব্লু করে ওইটা ইউজ করা হয়েছে এখানে।
এই
আমাদের এই টোটাল কাজটা কমপ্লিট করতে ম্যাক্সিমাম হচ্ছে আপনার সময় লাগবে সব মিলিয়ে ওয়াল প্লাস আপনার হচ্ছে পয়েন্টিং, চাল সব মিলিয়ে হচ্ছে আমাদের সময় লাগবে ম্যাক্সিমাম বিশ থেকে পঁচিশ দিনের মতন।
অল্প নাই, যে ঢুকে দেন ঢুকে দেন ঢুকে দেন, ফাঁকা লাগছে।
আমরা এখানে হচ্ছে ফ্লোরটা আমরা করবো, ফ্লোরটা করবো আমাদের এই ম্যাটেরিয়ালটা দিয়েই। এটা হচ্ছে গিয়ে ফ্লোরটাতে হবে আপনার আমাদের এই ম্যাটেরিয়ালটা আমাদের ওয়ালটা ফ্লোরে বিছিয়ে দিয়ে নর্মালি মানুষ যেভাবে হচ্ছে ইটের সোলিং করে ওইভাবে করবো আমরা। এখানে ইটের সোলিং এর মতন করে হচ্ছে গিয়ে আমরা পরে উপরে প্লাস্টার করে দিব, আর ফ্লোরটা করে দিব আর কি।
মিলেছেন?
প্লাস্টার বলতে ফ্লোরটা ইটের সোলিং মতো ফ্লোর ওই করে করে দিব আর কি, ওটাকে ফ্লোর করে দিব। আর এখানে আমাদের হচ্ছে গিয়ে এখানে আমরা একটা সামনে একটা ফ্রন্টে বারো ফিটের গেট ইউজ করব। এটা হচ্ছে বারো ফিট বাই হাইটে থাকবে হচ্ছে আপনার দশ ফিট, বারো ফিট বাই দশ ফিট একটা গেট ইউজ করব, গেটটাও আমরা দিব।
নিচে করবেন? নিচে
আর এখানে হচ্ছে আপনার যে চালের যে ম্যাটেরিয়ালগুলো আছে, টিন, অ্যাঙ্গেল সবকিছুই আমরা সাপ্লাই দিব। এইটা নর্মালি কাস্টমার ওনারা হচ্ছে গিয়া বিল্ডিং করার প্ল্যান করছিল ইট দিয়ে ব্রিক দিয়ে। তো ব্রিক দিয়ে হিসাব করে দেখে ওনাদের কস্টিংটা অনেক ব্যয়বহুল হয়ে যায়, সেই জন্য ওনারা আমাদের সঙ্গে কথা বলে আমাদের সঙ্গে কথা বলে আমরা একটা অফার দিই তাদেরকে, অফার তাদের অফারটা অ্যাকসেপ্ট করে তখন আমাদের এই জিনিসগুলা পছন্দ হয়ে তাদের, তারা এটা
নিচে মিলছে আপনার? আপনি একটা ওই বাড়িতে ডাবান, ডাবান, ডাবান,
আমাদের এটা পছন্দ করে কাজ শুরু করেছে এটা দিয়ে।
ওইটা ডাবান না।
ওই বাসটা লন না, বাসটা হালকা মারেন।
আর একটা বিষয় হচ্ছে এখানে ফেয়ার ফেস হওয়ার কারণে দুই সাইডে হচ্ছে গিয়া স্মুথ ফিনিশিং একদম এটা।
হ্যাঁ, যদি ওই
আপনারা হয়তো অনেকে জানেন যে ফেয়ার ফেসটা কীভাবে করা হয়, ফেয়ার ফেস ওয়ালটা। তো আমরা এটা ফেয়ার ফেস ওয়ালটা প্রথম এখানেই ব্যবহার করতেছি, আর অন্য কোথাও ফেয়ার ফেস এই ওয়ালটা ব্যবহার করা হয় নাই, অন্য কোথাও ফেয়ার ফেস ওয়ালটা
টোকা দেন।
কাপড় এটা এটা বাসপোত
ব্যবহার করা হয়নি। আর এটার আমরা যদি খরচের হিসাব বলি, আমাদের আসলে অ্যাকচুয়ালি ওনাদের সঙ্গে প্যাকেজে একটা খরচের হিসাব
ভাই
মারেন মারেন মারেন
বলা হয়েছিল এটাতে। প্যাকেজ বলতে হচ্ছে আপনাদের চাল, ওয়াল, ফ্লোর, গেট হবে একটা গেট সহ খরচ। ওনারা শুধু হচ্ছে গিয়ে এখানে যে স্যান্ড ফিলিংটা স্যান্ড ফিলিংটা ওনারা করছে, স্যান্ড ফিলিংটা ওনারা করছে ট্রান্সপোর্ট সহ। যেহেতু আমাদের ফ্যাক্টরি থেকে কাছাকাছি, আমাদের ফ্যাক্টরি হচ্ছে খিলক্ষেতে আর এটা হচ্ছে আশুলিয়াতে কাছাকাছি, এই জন্য ট্রান্সপোর্টটাও আমাদের মধ্যেই এই ধরা ছিল।
ইঞ্চি আর বাসপোত
তো আমরা হচ্ছে গিয়ে টোটালটা আমাদের মধ্যে ধরা ছিল, সেহেতু আমরা ওইভাবেই ইউজ করতেছি ওইটাতে। আর এখানে টোটাল অ্যাকচুয়ালি কস্টিং হয়েছে আমাদের এখানে চোদ্দ লক্ষ টাকা, চোদ্দ লক্ষ টাকা কস্টিং এখানে আমরা তাদেরকে অফার করছি এটাকে। টোটাল কস্টিং চোদ্দ লক্ষ টাকা, এটা একদম total complete A to Z, আমাদের ম্যাটেরিয়াল টেরিয়াল সব সহ আমরা কমপ্লিট করে দেবো, গেটের গেট এবং চাল সহ কমপ্লিট করে দেবো। ইভেন এখানে চালে দুইটা হচ্ছে আপনার এক্সস্ট ফ্যান থাকবে, এক্সস্ট ফ্যান থাকবে, যেটা হচ্ছে ব্লোয়ার থাকবে, আপনার ব্লোয়ার
একটু হালকা
এনে ঠিক আছে।
থাকবে, ব্লোয়ার সহ আমরা এখানে করে দিচ্ছি।
মিলান
আপনারা ভিডিওটা ফুল দেখতে থাকুন। আমরা নেক্সট হচ্ছে কি এটা প্রথম পার্ট, এটা করার পরে কেমন হলো কিভাবে ডিটেলগুলো আপনাদেরকে দিব, ডিটেলগুলো দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে।
কই আমরা লড়াম কে?
আপনারা যদি কেউ গোডাউন কিংবা কোনো ফ্যাক্টরি করতে চান আমাদের এটা দিয়ে একতলা, তাহলে আমাদের এটা করতে পারেন। কিংবা ইভেন অনেকে দেখা গেছে হচ্ছে গিয়ে বাসা বাড়ি করার জন্য আপনার ভাড়া দেওয়ার জন্য বাড়ি করতে চায় লো কস্টের মধ্যে, তো আমাদের এটা দিয়ে ভাড়া দেওয়ার জন্য বাড়ি করতে পারেন, আমাদের এটা দিয়ে এটা দিয়ে বাড়ি করতে পারেন।
হ্যাঁ, আপনি পার দেন। অফ অফ গনি ভাই,
আমরা এটা এটা ইটের চেয়ে প্রায় থার্টি পার্সেন্ট এর মতো খরচ কম হবে। এটার মেন সুবিধা হচ্ছে গিয়ে আপনার এটাতে সময় কম লাগে ইনস্টলেশনে।
গনি ভাই লড়াই না, আমরা লড়াই নিব, আপনার লড়াই।
আপনি যেমন একটা রাজমিস্ত্রি একদিনে হচ্ছে গিয়া আপনি চাইলেও হচ্ছে যত ডাবল লোক লাগান না কেন তো আড়াই ফিট তিন ফিটের উপর ওয়াল উঠাতে পারবেন না, কারণ আড়াই তিন ফিটের উপর ওয়াল উঠাইলে ওয়ালটা বেশি ধসে পড়ে যাবে।
আপনি আপনি সরান, আপনি আপনার থাকেন না।
তো আমাদের এটাতে মনে করেন একদিনে হচ্ছে গিয়ে যদি আপনি চাইলে হচ্ছে গিয়া ফুল দশ ফিট।
আজ তো মিলে বেশি এই পাইপের মোটর। গনি ভাই মিলান।
আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। আমরা হচ্ছে এটা এই বাড়িটারও ফুল বাড়ি না সরি গোডাউনের ফুল ভিডিও দিব আপনাদেরকে কমপ্লিট হওয়ার পরে। আর এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, গত ভিডিওতে বলেছিলাম একটা বাড়ি, ওটারও কমপ্লিট হয়ে গেছে, ওটারও ভিডিওটাও আমরা আপনাদেরকে দিয়ে দিব।
আরেকটা দেন।
তো আপনারা কেউ গোডাউন কিংবা
অফ।
হ্যাঁ প
ফ্যাক্টরি কিংবা আপনার ভাড়া দেওয়ার জন্য বাড়ি করতে চান কম খরচে, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সকাল নয়টা থেকে নয়টা থেকে ছয়টা পর্যন্ত, বিকাল ছয়টা পর্যন্ত যোগাযোগ করতে পারেন। ইভেন না চাইলে আমাদের অফিস আসতে পারেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা বনানী একুশ নম্বর রোড, পঞ্চান্ন নম্বর house.
লড়ান লড়ান, সিঙ্গেল দিবা কিনা?
আমাদের ফ্যাক্টরি হচ্ছে খিলক্ষেতে, ফ্যাক্টরি খিলক্ষেতে।
পাইপ লড়াইন না
তো আমরা হচ্ছে নেক্সট আরেকটা প্রোডাক্ট নিয়ে আসতেছি, নেক্সট deseyen, নতুন ডিজাইনের।
গনি ভাই, পার
আমাদের অলরেডি ওইটার মোল্ড চলে আসছে।
দেখি।
তো ওইটার ফিনিশিং কোয়ালিটি হচ্ছে গিয়ে আপনার একদম স্মুথ ফিনিশিং। তো এটা আমরা নেক্সট একটা ট্রায়াল ভিডিও দিব, শুধু ট্রায়াল বলতে আমাদের যে প্রোডাক্ট প্রোডাক্ট স্যাম্পল তৈরি করে স্যাম্পল একটা ভিডিও দিব।
গনি ভাই একটা দেন,
তো আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখতে থাকুন।
আস্তে হালকা দেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
একটু দেন।
লাগতো না,
না না লাগবো লাগবো, হ্যাঁ একটু দেন। আপনি এটা দেখেন, আপনি অন্য দেখেন, দেখতে পাবেন, আপনি অন্য দেখেন, দেন দেন, আপনি এটা দেন, ঠিক আছে কিনা? হুম ঠিক আছে। বলো গনি ভাই, ঠিক আছে, ঠিক আছে। হুম ওই পাশে যান,
হতো না।
চাপ দেন, চাপ দেন ভালো করে। হুম সারেন।
গনি ভাই
ডাববো এটা।
ধরেন আগে না হবে সিঙ্গেল দেখ ডাউন ডাউন।
দেন উফা দেন, চারটে উফা দেন। ষোলো ইঞ্চিতে বেশি আহে বুঝলেন হাতে ভাই, ষোলো ইঞ্চিতে জানলার মাপ কাটিয়ে দেয়, ষোলো ইঞ্চি হাতে বেশি আহে।
হুম।
এটা একটু টান দেন ভাই।
এই।